আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালটেন্ট। আমি আপনাদের সাথে আলোচনা করব মলদ্বারের ভিতরে মাংস বের হওয়া। এই সমস্যাটি পুরুষের তুলনায় মহিলাদের ভিতরে অনেক বেশি। আমার মনে হয় শতকরা কম করে হলেও তিরিশ চল্লিশ পার্সেন্ট মহিলার এই সমস্যা আছেন। আর এই সমস্যার জন্য ওনারা সাধারণত চিকিৎসা নেন না, লজ্জাবোধ করেন। যখন সমস্যাটা জটিল হয়ে যায় তখন ওনারা চিকিৎসা নিতে আসেন। কাজেই আপনারা যদি ভুল আপনারা যে ভুলটা করেন, প্রথমেই যখন আপনার সমস্যা দেখা দিতেছে সাথে সাথেই যদি আপনি ডাক্তারের শরণাপন্ন হন তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরে আপনার এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। অনেক রোগী এরকম পেয়ে থাকি, কারো ক্ষেত্রে পঞ্চাশ ষাট গ্রাম, একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম এইরকম মাংস বৃদ্ধি পাইছে। এই যে এত মাংস বাহির আসার কারণে এই সমস্ত রোগীদের মলত্যাগ করার সমস্যা, আর এইখানে পরবর্তীতে ব্যথা, জ্বালা, চুলকানি এবং ক্যান্সারের রূপ নিতেছে। কাজেই আপনারা যদি এই ধরনের সমস্যায় কেউ ভোগেন তাহলে প্রথম দিক থেকেই ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তারকে আপনার সমস্যা বিস্তারিত বোঝানোর চেষ্টা করেন, প্রয়োজন হলে তাকে দেখান, চিকিৎসা নেন, তাতে ইনশাল্লাহ আপনি অল্প সময়ের ভিতরে সুস্থ হবেন। আর যদি নিজের দিকে আপনি লজ্জাবোধ করতে থাকেন সেটা আপনার ব্যাপার। অনেকের মলদ্বারের ভিতরে টিউমার, আসিল এ ধরনের সমস্যা হয়ে থাকে। আর এই সমস্যাগুলি যখন আমরা দেখি, বিস্তারিত বোঝার চেষ্টা করি, তখন এই সমস্ত সমস্যাগুলি রোগীদের মাঝে আমি বোঝাইও দেই। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অপারেশন করলেও সমস্যার সমাধান হয় না, পরবর্তী আবার এই সমস্যাগুলি দেখা দেয়। কাজেই যদি কেউ ভালো মনে করেন আমার সাথে যোগাযোগ করতে চাইলে প্রতি ভিডিওতে আমার ফোন নম্বর দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।